ঋণের দায়ে আত্মঘাতী এক চাষি, দেহ রবিবার ময়না তদন্ত হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। মৃত ব্যক্তির নাম জয়দেব মণ্ডল, বাড়ি মেমারি থানার অন্তর্গত ডাঙ্গাপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, রবিবার ভোর আনুমানিক 3টে থেকে 4টে নাগাদ এই দুর্ঘটনা ঘটে। ঘরে কোনো ঝগড়াঝাটি অশান্তি নেই, মানসিক চাপে এই আত্মঘাতী বলে জানান পরিবারের লোক। তড়িঘড়ি তাকে প্রথমে এদিন মেমারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। দেহ আজ ময়না তদন্ত হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে।
ঘটনা, কিছু চাষবাস করেছিল, দিয়ে আলু কিছু নষ্ট হয়ে গেছিলো, ও ধার দেনায় জড়িয়ে গেছে, দিয়ে এই সুসাইডের পথ বেছে নিয়েছে।
হুম। আচ্ছা, কী করেছে?
পাওনাদাররা, হ্যাঁ, গলায় দড়ি দিয়েছে।
গলায় দড়ি না বিষ খেয়েছে? গলায় দড়ি দিয়েছে। কী নাম যে গলায় দড়ি দিয়েছে?
জয়দেব মণ্ডল।
জয়দেব মণ্ডল।
হ্যাঁ, বাড়ি ডাঙাপাড়া।
বাড়ি কোথায়?
বাড়ি ডাঙাপাড়া,
ডাঙ্গাপাড়া। কোন থানা?
মেমারি থানা।
কবে দিয়েছে গলায় দড়ি?
আজকে ভোর এই 4টে, 3টে 4টে নাগাদ। কখন দিয়েছে তো ঠিক বুঝতে পারছি না, রাত্রিরে ভোরের দিকেই দিয়েছে যত সম্ভব দেখলাম মনে হচ্ছে।
ভোরে? ভোরের দিকে দিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে এই ধার দেনার জন্যই হয়েছে নাকি?
হ্যাঁ, ধার দেনার জন্য। তাছাড়া সংসারে কোনো অশান্তি কোনো কিচ্ছু ছিল না, হাসি মুখে ঘুরছিল, কিন্তু ভেতরে যে ধার দেনাটা করেছে না, সেইটার একটু মানসিক চাপে খুবই ইয়ে হয়ে গেছিলো। হ্যাঁ, চারিদিক থেকে ফোন করছিল।
কী নাম?
জয়দেব মণ্ডল।
বয়স কত?
56 বছর।
আপনি কে হন?
আমি ওনার ছেলে, ছোট ছেলে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.